আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকে খুবই সহজে বাড়িতে একদম চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো, আর এটা দোকানের চাইতে অনেক অনেক গুণ বেশি পারফেক্ট আর বেশি সুস্বাদু। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ভেতরটা কতটা পারফেক্ট আর জুসি হয়েছে। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো আমি এখানে লেবু পাতা দিয়েছি, একটা পুরা আস্ত লেবু দেওয়া হয়েছে এখানে, রস চিপে আর লবণ দেওয়া হয়েছে। দিয়ে এটা আধা ঘন্টা মতো চিকেনটা ভিজিয়ে রেখেছিলাম। একটু বড় বড় করে কাটা হয়েছে আর গাটা একটু চাকু দিয়ে চিড়ে চিড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এরকম করে ভিজিয়ে রেখে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন অবশ্যই। এরকম করে পরিষ্কার করে নিলে চিকেনে কোনো বাজে গন্ধ থাকে না আর খেতে খুবই সুস্বাদু হয়। আর দেখতে পাচ্ছেন এখানে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি, বেশ খানিকটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিষ্কার করে নিয়েছি কিন্তু আগেই বলেই দিচ্ছি। গুঁড়া মরিচ দিয়ে দিলাম এখানে, আর লবণ দিয়ে দিব। লবণটা লবণটা একটু বুঝে দিচ্ছি, কারণ ওখানে লবণ পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল, চিকেনের মধ্যেও কিছুটা লবণ ঢুকে গেছে, সেই জন্য লবণটা একটু কমই দিয়েছি। আর এখানে সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ যারা সঙ্গে আছেন ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি কমপ্লিট করতে পারেন। স্কিপ না করে দেখলে আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এখানে এক চা চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দুই মানে ছোট প্যাকেট, দুইটাও নয় দেড়টা দশ টাকা দামের ছোট গুঁড়া দুধের প্যাকেট, সেখান থেকে দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে আবারও খুব ভালোভাবে সব কিছু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আমি এখন ময়দাটা নিয়ে নেব। এই রেসিপির জন্য অবশ্যই ময়দা নেবেন, ময়দা নিলেই পারফেক্ট হবে। তো এখানে ময়দা নিয়েছি, এটা মেপে দিইনি তাই পরিমাপটা বলতে পারলাম না, আন্দাজ মতো ঢেলে নিয়েছি। আর ময়দাটা চেলে নেবেন অবশ্যই, ভেতরে যাতে লামস না থাকে। আর এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি আমি, ডিমের কুসুমগুলো আলাদা করে নিচ্ছি এরকম করে। ডিমের সাদা অংশটা লাগবে, কুসুমটা লাগবে না, তাই সাইডে সরিয়ে রাখলাম। আর বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো এরকম আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। আর ময়দার মধ্যে আমি এখানে গুঁড়ামরিচ দিয়েছি, গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আর এক কাপ দুধের সঙ্গে ডিমের সাদা অংশটা পাশেই একটা বাটিতে রেখেছি। এখন ম্যারিনেট করা মুরগি থেকে এক পিস এক পিস করে মুরগি আমি ময়দার সঙ্গে কোট করে নিচ্ছি, আবার ডিম দুধের মিশ্রণে ডুবিয়ে নিচ্ছি। আবারও চেপে চেপে খুব সুন্দর করে ভালোভাবে কোট করে নিতে হবে, যাতে উপরে মোটা আস্ত একটা পুরো লেয়ার পড়ে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটা সেকেন্ড টাইম কোট করে নিলাম। আর এই একই রকম পদ্ধতিতে আমি বাকি সবগুলো চিকেন কোট করে নেব। আর পাশেই কিন্তু একটা ফ্রাই প্যানে করে আমি তেল গরম করে নিয়েছি, বা কড়াই করে তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ মোটামুটি হিটের হতে হবে, একদম নর্মাল হিটের হলেই হবে। খুব একেবারে উচ্চ তাপমাত্রা যে দরকার তা নয়, তাহলে তো ভেতরে দিলেই সঙ্গে সঙ্গে পুড়ে যাবে তেলের ভিতরে দিলে। তাই এরকম মিডিয়াম হিট দেখতে পাচ্ছেন, যাতে যে কোটটা উপরে তৈরি করে নিয়েছি ওটা ভালোভাবে আটকে থাকে। হিটটা এই পর্যায়ে লো যদি থাকে তাহলে কিন্তু উপর থেকে কোটটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য বলেছি মিডিয়াম হিটের একটু করে নিয়ে তারপরে দিবেন। আর সব কিছু এরকম লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সবগুলো ভেজে নেওয়ার পর এই যে এতগুলো হয়েছে একটা চিকেন থেকে, শুধু গলা, কলিজা, গিলা, পা এগুলো বাদ দেওয়া হয়েছে, মাথা আর পিঠের হাড়ের অংশগুলো, আর শুধু মাংসল যে অংশগুলো সেগুলো দিয়ে আজকে চিকেন ফ্রাইটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এত টেস্ট হয়েছিল, আমার উপরের কোটিংটা খেতে খুবই ভালো লেগেছে, এতটা মজা হয়েছে, দোকানের চাইতে কোনো অংশেই কম নয় এবং খুবই ঝটপট এটা তৈরি করা যায়। চাইলে এরকম করে তৈরি করে নিতে পারেন। আর যারা জানেন এই রেসিপিটা তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য আমার আজকের রেসিপিটা অনেক হেল্পফুল হবে। তো দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কতটা জুসি আর পারফেক্টভাবে কুকড হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।